গুড মর্নিং আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে যে যেখানে আছো খুব ভালো আছো আর সুস্থ আছো। আসাম থেকে আমি পুনম, আমার ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে বুধবার আর এখন সময় হচ্ছে সকাল সাড়ে সাতটা। আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে ঘরটা ঝাড়ু দিয়ে তারপর হচ্ছে বাসনটা বের করে তারপর দেখো ওদিকে কাপড় চাপড় ধুয়ে নিচ্ছি। গতকালকে যে ভুল করে কাপড় চাপড় বের করে নিয়েছিলাম, তো আজকে সে কাপড় চাপড়গুলো দেখো ধুয়ে নিচ্ছি। কাপড়গুলো সব আমি হাতে কচলে নিয়েছি, আর যেটা একটু ভারী কাপড় ব্রাশ দিয়ে ব্রাশ দিয়ে দিলাম। তো দেখো এখন লাস্ট ধোয়া ধুচ্ছি, মানে দুইবার ধুয়ে নিয়েছি, তো এখন হচ্ছে লাস্ট। এই তো এখন ধোবো, ধুয়ে এখনই মেলে দেবো। তো এটি দেখো মশারিটা লাস্ট, তো মশারিটা ধুয়ে আমি এখন মেলে দেবো। আর ক্যাথাটা দেখতে পাচ্ছ, তো ক্যাথাটা যে আমি এখন সার্ফের জলে আর কি ভিজিয়ে রাখলাম, সার্ফ দিয়ে সাবান মেখে আর কি ভিজিয়ে রাখলাম। তো এই যে কাপড়গুলো মেলে তারপর হচ্ছে ক্যাথাটা আমি আস্তে আস্তে পরে ধোবো। চলো দেখো দিয়ে কাপড় মেলছি। আর এখন পর্যন্ত যে যে আছো একটু কমেন্ট করে জানিয়ে দিও তো ঝটপট করে যে তোমরা কোথা থেকে দেখছো আমার ভিডিও, তবে আমার খুব ভালো লাগবে। এখন তো তোমরা কেউ কমেন্টই করো না, তাই আমি এখন ডিমোটিভেট হয়ে যাচ্ছি দিন দিন। তো একটু আমাকে এটাও জানিও তো, তোমাদের আমার এখানে কাজকর্ম ভালো লাগে না ডিফুর কাজকর্ম ভালো লাগে? ডিফু যে নদী আছে, নদীতে কাপড় কাচা বাসন ধোয়া, ওইখানে কাজকর্ম ভালো লাগে না এখানে কাজকর্ম ভালো লাগে? তোমরা একটু কমেন্ট করে জানিও তো। এখন দিকে কাপড় মেলা হয়ে যাচ্ছে আর এখন শুধু কাঁথাটা বাকি আছে। তো চলো কাঁথাটা দেখি কি করতে পারি। কি ভারী জানো, জলে ভেজানোর পর না অনেক ভারী হয়ে গেছে। তো দেখি এটা আমি একা ধুতে মানে ধুতে তো পারবো, কিন্তু একা আমি এটা উঠাতে পারবো না, মা মা একটু সাহায্য করতে হবে। তো মা একটু সাহায্য করলে আমি উঠিয়ে নিব। এদিকে ঋতিকা উঠে গেছে, ঋতিকাকে ব্রাশ দিয়ে দিলাম। ঋতিকা বসে বসে নিজে নিজে ব্রাশ করে নিচ্ছে। আর মেয়েটা আমার চেষ্টা করছে নিজে নিজে মুখ ধোয়ার, ও হাত দিয়ে নিজে নিজে জল নিয়ে মুখ ধোয়ার চেষ্টা করছে। তো এটা ওর একটা অ্যাক্টিভিটি।
Hello বন্ধুরা, এদিকে দেখো সমস্ত কাপড় তো ধুয়ে মেলে দিলাম। এদিকে দেখো কাঁথাটাও, কাঁথাটা ধুইতে অনেক কষ্ট হয়েছে জানো তো। কাঁথাটা ধুয়ে মানে পাঁচ টাকা দামের একটা কমফোর্ট এনে দিয়ে দিলাম, কারণ যদি না শুকা তবে কিন্তু মানে না শুকালে আর কি গন্ধ করবে, বাজে একটা গন্ধ করবে ভিজে থাকলে, তো তাই আর কি।
আজকে পুরো বাড়ি কাপড়ে কাপড়। তো দেখো ওদিকে টিনের বেড়াটা সব কাপড় মেলে দিলাম। এখানে খুব সুন্দর রৌদ্র আসে, তাড়াতাড়ি সব কিছু শুকিয়ে যাবে।
তো চলো সমস্ত কাপড় চোপড় ধোয়া হয়ে গেছে, এখন হচ্ছে লেপার পালা। তো গোবর মাটি আনবো, গোবর মাটি এনে এখন হচ্ছে ঘর লেপবো, ঘর দোয়ার বারান্দা সব কিছু লেপবো। তো চলো বন্ধুরা আসছি পরে।
বড় ঘর দুটোটা লেপা হয়ে গেছে। এই যে বারান্দার একটা রুম আছে, রুমটাও লেপা হয়ে গেছে। এখন হচ্ছে বারান্দাটা লেপে নিচ্ছি। আর জানো এই যে গোবর আর কি মাটি আর কি আজকে একটু কম, মানে মাটি তো ঠিক আছে, গোবর আর মানে একটু আজকে কম হয়ে গেছে, কারণ আজকে তো সবাই লেপা মোছা করবে। আর হ্যাঁ, অম্বুবাচীর আড়াই দিনের দিন আমাদের এখানে সদবা মানুষের আর কি সদবা মেয়ে লোকরা সবাই আর কি এই যে আজকে আড়াই দিনের দিন সব কিছু ধোয়া মুছা করে আর কি, তো তাই আজকে আর কি গোবরের একটু অভাব। তোমাদের এখানে কেমন নিয়ম হয় একটু আমার কমেন্ট করে জানিও তো। আমাদের এখানে তো এমনই নিয়ম হয়, আড়াই দিনের দিন আমরা সব কিছু ধুয়ে মুছে লেপে মাথায় শ্যাম্পু করে স্নান করি। তোমরা তো সবাই জানো যে আমার ঋতিকা কেমন, আমার ঋতিকা একা কিছুই করতে পারে না। তবে হ্যাঁ, আগের থেকে অনেকটা এখন একটু ভালো হয়েছে, সেটা তো তোমরা জানোই। তোমরা আগে আমার ঋতিকাকে কেমন কেমন দেখেছিলে, আর আমি এই কদিন ধরে ভিডিও করছি, এর মধ্যে তোমরা আমার ঋতিকার কতটুকু ইমপ্রুভ দেখলে, কতটুকু কী দেখলে সেটা তো তোমরা নিজে চোখেই দেখছো। তো এখন কথাটা কি জানো তো, আমার ঋতিকা একটু একটু এক পাড়া দুই পাড়া দেয়, তো তার কারণে আর কি আমাকে সবাই বলছে যে আর একটা বাচ্চা নেওয়ার জন্য, সবাই এই কথাটা বলছে। আমার মা, আমার শাশুড়ি মা সবাই বলছে। আমার মা তো আজকেও বললো, আজকে যে আমি ভয়েস দিচ্ছি আজকেও আমার মা কথা বললো যে এখন আরেকটা বাচ্চা নিয়ে নে, তবে এখন নিলে ভালো হবে, শাশুড়ি মা আছে, মা আছে, সবাই দেখবে। কিন্তু আমি এখন নিতে চাই না, কারণ আমি এখন আমার ঋতিকাকে সুস্থ করতে চাই, আমার ঋতিকাকে মানুষ করতে চাই, ওকে একটা ভালো কিছু একটা মানে ওর একটা ভবিষ্যৎ একটু ভালো করতে চাই। তো এটাই আমাদের চাওনা। আমার যেমন চাওনা, ঋতিকা পাপারও ঠিক তেমনই চাওনা। অনেক পুরুষরা আছে যেন প্রথম সন্তান যদি প্রবলেম থাকে তো তাড়াতাড়ি করে দ্বিতীয় সন্তান নিয়ে নেয়, কিন্তু না, আমার ঋতিকার পাপা এমন না গো। আমার আশপড়শি, আমার নিজের মানুষ, আমার নিজের মা, শাশুড়ি মা, সবাই সবাই আমাকে মানে এই কথাটা বলছে। কিন্তু হ্যাঁ, আমার সাথে আমার বর আছে, আমার বর সাপোর্ট করছে, আমার আমি আমার বরের সাথে আছি। তো তাই আমরা দুজনে মিলে এই ডিসিশনটা নিয়েছি যে আমরা প্রথমে আমার ঋতিকাকে, আমাদের ঋতিকাকে একটুখানি ওর আর কি ওর আর কি যাতে ও একটু ভালো হোক, ও ভালোভাবে একটু হাঁটুক, ওর ভবিষ্যৎ একটু ভালো করি, তারপর না হয়তো দেখা যাবে। আজকে তোমাদেরকে মনের অনেকগুলো কথা বলে দিলাম, তো আমার ডিসিশনটা কি ঠিক নিয়েছি তোমরা একটু কমেন্ট করে জানিও। তোমরা আমার, তোমরাও তো আমার একটা পরিবার, তাই না? তোমরা আমার ভালো মন্দ সব কিছু জানবে, সব কিছু বুঝো। তো তোমরা একটু জানিও যে আমার এই ডিসিশনটা আমি কি ঠিক নিয়েছি না ভুল নিয়েছি। তো চলো, অনেকগুলো কথা বলে ফেললাম, মনের অনেকগুলো কথা, মনের কিছু কিছু মনের কথা থাকে জানো, যে যেটা মানে তোমাদের কাছে শেয়ার করলে না মনটা খুব শান্তি লাগে। জানি না কেন এমনটা হয়, কিন্তু মনটা খুব শান্তি লাগে গো। তো যাই হোক, দেখো ওদিকে এই তো রোদ্রের মধ্যে বসে বসে দেখো ধারটা লেপে নিচ্ছি। প্রথমে তো ধারটা জল দিয়ে একদম ভালোভাবে ভিজিয়েছি, আর এখন হচ্ছে একটু মাটি লাগিয়ে লাগিয়ে লেপে নিচ্ছি। তো মাটি গোবর একদমই কম, তো তাই আর কি আজকে লেপাটা একদমই ভালো হবে না, মানে আর মানে মানে কথা হলো যে আজকে লেপার দরকার আর কি, তাই লেপছি।
লেপতে লেপতে গলাটা কেমন যেন শুকিয়ে গেছে, তো মাকে বললাম এক গ্লাস জল দিতে, এখন ওআরএস দিয়ে খেয়ে নেব।
চুলটা উঠা বাবা।
গতকাল রাতের বেলা ভাত খাইনি, দেখতেই পারলে তোমরা গতকালকে আমি চাউমিন খেয়েছিলাম। তো তাই আর কি না এত জোরে খিদে পেয়েছে, মানে কি বলবো তোমাদের, আমার বুকে প্রচণ্ড যন্ত্রণা করছিলো খিদে। তো আমি আজকে ঠাকুর দেবো, তো তাই আর কি মানে ঠাকুরকে আর কি দুধ আম দেবো, তো তাই আর কি ভাত না খেয়েই দেবো আর কি। তো তার জন্য আমি আর ভাত খাইনি। মা কিন্তু এদিকে ভাত বানিয়ে নিয়েছে, তো আমি আর খাইনি। আমি এখন হচ্ছে ওআরএস দিয়ে এক গ্লাস জল খেলাম আর কি, ওআরএস খেলাম। আর হচ্ছে মনার একটা কেক ছিল, ওই তো কেকটা খেলাম আর কি। এখন খেয়ে দিয়ে তারপর অনেক কাজ আছে, কাজগুলো করব, করে তারপর স্নান করব, স্নান করে ঠাকুর দেব দেব। ঘর দোর সব লেপামোছা করেছি। তো এই তো এই বেঞ্চটা বাইরে থাকে, বাইরে বারান্দা থাকে, সবাই বসে টসে, তো ভাবলাম যে এটা যখন বাইরে আছে তো বেঞ্চটা একটু ধুয়ে নিই। তো তাই আর কি দেখো এই তো জল এনে বেঞ্চটা ভালোভাবে ধোবো, ধুয়ে তারপর মানে আবার রেখে দেবো আর কি বারান্দায়। কাচা ধোয়া লেপা মোছা সমস্ত কাজকর্ম শেষ বন্ধুরা। কিন্তু হ্যাঁ, এই যে মানে আমাদের ঘরে যে এই সাইডের ধারটা আছে, লেচু গাছের সাইডটা, ওই ধারটা লেপতে পারিনি, কারণ গোবর মাটি ছিল না, তো তাই আর কি লেপতে পারিনি। আর অনেকটা বেলা হয়ে গেছে জানো তো। দেখো এদিকে এখন হচ্ছে কুয়া থেকে জল নিয়ে নিচ্ছি, মানে বাইরের জল একদম মানে পুরো খালি, মানে এক ফোঁটা জল নেই। তো এখন হচ্ছে জল নিয়ে সমস্ত বালতি গামলা আর কি ভর্তি করব, বাথরুমে রাখবো, বাইরের বালতি ভর্তি করব। তো তারপর ঋতিকাকে স্নান করাবো, ঋতিকাকে স্নান করিয়ে তারপর আমি স্নান করব। আর দেখো আমার নাইটিতে কত কাদা লেগে আছে, মানে গোবর মাটি লেগে আছে। তো চলো, এই তো জল নেওয়া কিন্তু অনেক বড় কাজ। এই তো জল নিয়ে নিয়ে বালতি গামলা সব কিছু ভর্তি করা, ঘরের জল বাইরের জল, এইটাও কিন্তু অনেক বড় কাজ জানো। জল উঠাতে উঠাতে জানো বুকে প্রচণ্ড ব্যথা করে, হাতে ব্যথা করে, খুবই কষ্ট হয়। কী আর করা যাবে, আমাদের এইভাবে কাজকর্মগুলো করতে হয়। তো চলো এখন হচ্ছে এই তো জল নিয়ে নিয়ে সব ভর্তি করব, তারপরে আমি স্নান করব। চলো বন্ধুরা, আসছি পরে।
বন্ধুরা, এদিকে আমার লেবা মুছা শেষ, এখন হচ্ছে স্নান করব। তার আগে ঋতিকাকে স্নান করাবো, ঋতিকা বসে আছে। আর এখন সময় হচ্ছে এগারোটা বাজে, তো আগে ঋতিকাকে স্নান করা, তারপরে আমি স্নান করে আসছি। বন্ধুরা সাথে থাকো। ভাত খেয়েছো না? তো বন্ধুরা এই তো পুজো টুজো দিয়ে দিলাম, পুজো টুজো দিয়ে এখন হচ্ছে রান্নাঘরে আসলাম, এখন রান্না করব। মা এদিকে ভাত করেছে, এখন প্রথমে ভাত খাবো, ভাত খাওয়ার পর রান্না করব। তো এদিকে মাছ, মাছালা কাকু যাচ্ছিল, তো মাছালা কাকুর থেকে আধা কেজি মাছ নিলাম, পোনা মাছ নিলাম। দেখি এখন মাছটা কি দিয়ে বা রান্না করি। চলো প্রথমে ভাত খেয়ে নি, খুব জোরে খিদে পেয়ে গেছে।
এদিকে না জ্বালাই না,
কি বালু না কি জিনিস লাগলো হাতে।
কোনখানে? এখানে এখানে তো মুখটা ধরুন না,
হুম
এক মাস
বন্ধুরা একটা মাছ ভাজা করে নিচ্ছি। এই যে দেখো খুব জোরে খিদে পেয়েছে। তো মা সকালবেলা খালি ভাত আর হচ্ছে কি পাতা বাটা করেছে। কি পাতা বাটা বাবা? থানকুনি পাতা। ও থানকুনি পাতা বাটা করেছে। তো এই তো এখন এই পাতা বাটা দিয়ে আর এই যে মাছটা দিয়ে ভাতটা খাবো আর খেয়ে দিয়ে তারপর হচ্ছে দেখো মাছগুলো ভাজি করব, মাছ ভাজা করব, তারপরে রান্নাটা বসাবো।
ভাত খাওয়ার পর একেবারে রান্না করে চলে আসলাম বন্ধুরা। তো চলো তোমাদেরকে দেখাই কী বা রান্না করলাম। তো এদিকে দেখো এটা হচ্ছে ভাত। তো ভাত তো মাই রান্না করলো, আমি একটা মাছ ভেজে তারপর ভাত খেয়েছি। ভাত খাওয়ার পর এদিকে দেখো তরকারি করেছি। এই যে ডিম, ডিমের জন্য আলু কাটা হয়েছিল, ওই আলুটা দিয়েই মাছ তরকারিটা করেছি জানো। আর তারপর হচ্ছে মা এদিকে কি পাতা বাটা করেছে। তো ওই তো আজকের আমাদের রান্নাবান্না এইটাই। আর সত্যি তরকারিটা খেতে কিন্তু দারুণ হয়েছিল, দারুণ। আদা রসুন পেঁয়াজ সব মানে কিছু দিয়ে আজকে তরকারিটা রান্না করেছি। আর রাতের অল্প ডাল ছিল আর কি, মুসুর ডাল। তো ডালের একটু মানে জল ছিল, জলটা ফেলে তারপর ডালটা আর কি শুকিয়ে নিয়েছি। লেবু দিয়ে খেতে গরম গরম ভাতে খুব ভালো লেগেছিলো জানো, খুব ভালো লেগেছিলো। আর আজকে প্রথম মানে আলু দিয়ে রসুন পেঁয়াজ আদা দিয়ে মাছ তরকারি করেছি, খুব ভালো লাগলো খেতে। তো ভাত টাত খেয়ে বাসন টাসন ধুয়ে তারপর দেখো ওইদিকে স্নানের কাপড়গুলো আর ধোয়া হয়নি, এই তো এখন হচ্ছে স্নানের কাপড়গুলো ধুয়ে মেলে দিলাম, রৌদ্র আছে সুন্দর শুকিয়ে যাবে। আর এদিকে দেখো কি সর্বনাশ, আজকে এত সুন্দর করে ঘর দোর লেপেছি, আর দেখো এই তো কাপড়টা মেলে যখনই আমি এখানটায় আসলাম মানে ঘরে আসলাম আর কি, তখনই দেখো ঝরঝর করে বৃষ্টি পড়লো। আর এই তো আমার ধার পিড়া সব লেপেছি, সব ধুয়ে নিয়ে চলে গেলো জানো। মনটা খুব খারাপ লাগছে, যখনই আমি লেপা মোছা করি তখনই জানি না এমন কেন হয়, বৃষ্টি এসে সব কিছু ধুয়ে নিয়ে চলে যায়।
Hello everyone, good evening. এখন সময় হচ্ছে বিকেল পাঁচটা নয় বাজে। আর এই তো এখন আসলো বৃষ্টি। আজকে এত সুন্দর করে লেপা মোছা করলাম, আজকে আসলো বৃষ্টি। তো এখন হচ্ছে আমি একটুখানি শুয়েছিলাম, আহ এখন উঠলাম। আর কি করবো, বিকেলবেলা কোনো কাজকর্ম নেই, এই তো বসে আছি এখানে। তো চলো বৃষ্টি আসলো, এখানটায় বসে বসে একটু ফোনটা দেখি আর কি করব। চলো আসছি পরে। শুভ সন্ধ্যা বন্ধুরা, এদিকে দেখো এখন হচ্ছে মুড়ি মাখা, এদিকে হচ্ছে লাল চা নিয়ে নিলাম। এই তো এখন বিকালের টিফিন আজকে এটা, এই তো বসে বসে খাচ্ছি। আর ওইদিকে দেখো রিতিকা বসে বিস্কিট খাচ্ছে, ক্রিম বিস্কিট না। চা মুড়ি খেয়ে খেয়ে একটা মুভি দেখবো, চুপচুপকে মুভি, কমেডি মুভি দেখবো। তো এই তো চুপচুপকে দেখে মুভিটা দেখে দেখে চা মুড়িটা খাবো। চলো। হুম।
তো দেখো এদিকে ভাতটা তো বসিয়ে দিয়েছি, এদিকে মাছ তরকারিটা গরম করে নিয়েছি। একটুখানি জল দিয়েছি, কারণ জল না দিলে ঝোলটা একদম শুকিয়ে যাবে তো, তাই আর কি।
তো বন্ধুরা দেখো এদিকে ভাত বেড়ে নিয়েছি, এদিকে দেখো ভাত তরকারি একসঙ্গে নিয়ে নিলাম। আর এই তো ঋতিকাকে ভাত মেখে দিলাম। ঋতিকা হচ্ছে মাছ খাবে না, কারণ মাছে কাটা। তো ঋতিকা আর মা ডিম মানে ডিম অমলেট খাবে। তো ওইদিকে দেখো ঋতিকার মাকে ডিম অমলেট করে দিলাম। তো এই তো সবাই বসে পড়লাম খেতে, আমরা তিনজন। চলো ভাতটা এখন খেয়ে নিই, খেয়ে আসছি পরে।
ভাত খাওয়া শেষ, এখন হচ্ছে চলে যাচ্ছি বড় ঘরে। আমি এদিকে ঋতিকাকে কোলে নিয়ে যাচ্ছি, মা এদিকে রান্নাঘরটা তালা মেরে তারপর আসবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমাদের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে একদমই ভুলো না। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। হ্যাঁ, যদি নতুন হয়ে থাকো আমার পরিবারে। তো চলো ফিরে আসছি আগামীকাল। টাটা, বাবা, গুড নাইট, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।